প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির সমীকরণ অধ্যায় থেকে আজকের পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করাবো। আজকে এক, দুই, তিন এবং চার নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো দেখো, এক নম্বরে বলা আছে দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল চুয়াল্লিশ হলে ক্ষুদ্রতর সংখ্যাটি নির্ণয় করো। তার মানে এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য করতে হবে, দুইটা ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে চুয়াল্লিশ। নাম্বার এক, ধরি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা দুইটি, একটা ধরলাম এক্স আর অপরটি ধরলাম এক্স প্লাস টু। তো এখানে একটা বিষয় লক্ষ্য রাখবে যে যদি দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা বলে, তো সেই ক্ষেত্রে একটা যদি আমরা এক্স ধরি তাহলে অপরটা এক্স প্লাস ওয়ান, এটা ধরা যাবে না। তো এই যে ওয়ান যদি দিই তাহলে সেটা হচ্ছে আমাদের জোড় হয়ে যায়, তো বিজোড় করতে হলে অবশ্যই দুই দিতে হবে। তো এই দুইটা সংখ্যার যোগফল বলা হয়েছে কত? চুয়াল্লিশ। তো প্রশ্ন মতে সংখ্যা দুইটি কী করতে হবে? যোগ করতে হবে। এক্স আর এক্স প্লাস টু যোগ করব, X plus X plus two যোগ করলে আমরা পাবো কত? চুয়াল্লিশ পাবো। তো বা এক্স আর এক্স যোগ করলে আমরা পাবো টু এক্স প্লাস টু সমান হলো চুয়াল্লিশ। টু এক্স আছে থাক, সমান চুয়াল্লিশ প্লাস টু পক্ষান্তর করলে পাবো আমরা মাইনাস টু, টু এক্স সমান হচ্ছে বিয়াল্লিশ। তো টু এক্স সমান যদি বিয়াল্লিশ হয় তাহলে একটা এক্স সমান কত হবে? বিয়াল্লিশ ভাগ টু, দুই এককে দুই, একুশ দুগুণে বিয়াল্লিশ। অতএব আমরা এক্সের মান পাইলাম কত? একুশ। তার মানে ছোট সংখ্যাটা কিন্তু পাইয়ে গেছি, সেটা হলো একুশ। আর বড় সংখ্যাটা কত হবে? অতএব অপর সংখ্যাটি হবে, অপর সংখ্যা এক্স প্লাস টু। তো যদিও অপর সংখ্যাটা চাইনি, তারপরেও আমি বের করে দিচ্ছি যাতে তোমরা ছোট আর বড়টা চিনতে পারো। তখন এখানে এক্সের মানটা হচ্ছে কত? একুশ প্লাস টু, তাহলে সমান আমরা পেলাম কত? তেইশ। তো দেখো একটা সংখ্যা হচ্ছে তেইশ আর অপর সংখ্যাটা হচ্ছে কত? একুশ। তো ছোট সংখ্যা কোনটা? ছোট সংখ্যা হচ্ছে একুশ। এখন আমরা অ্যান্সারটা লিখে দিতে পারি, অতএব নির্ণেয় ছোট সংখ্যাটি একুশ। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা এক নাম্বার অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ, এই এক নাম্বার। এবার দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। Two x square plus x minus ten equal zero সমীকরণটির মূলগুলো নির্ণয় করো। তার মানে মূলগুলো নির্ণয় করতে হবে, মূল হচ্ছে একের অধিক হবে। তো এখানে আমরা দুই নাম্বার দিয়ে দিই, দেওয়া আছে two x square minus x minus ten equal zero দেওয়া আছে। তো সমীকরণটা একটা বার দেখে নিতে পারি, two x square plus x minus ten equal zero. তো এখানে প্লাস এক্স হবে। তো দেখো এটাকে আমরা সমাধান করার চেষ্টা করি। শুরুতে আমরা এটাকে মিডিল টার্ম করব। তো মিডিল টার্মের মাধ্যমে এটাকে ভাঙতে হবে। তো দেখো এখানে আমরা দশকে যদি ভাঙাই তাহলে পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণে দশ হয়, কিন্তু এ পাঁচ থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে কিন্তু একটা এক্স পাবো না। তো সেই ক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে, এই যে এক্স স্কোয়ারের সহগ টু দ্বারা আমরা এই যে মাইনাস টেনকে গুণ করব, তাহলে পাবো টেনকে যদি গুণ করি তাহলে আমরা পাবো টোয়েন্টি। এই টোয়েন্টির মিডিল টার্ম করতে হবে, অর্থাৎ এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যাতে সেই দুইটা সংখ্যা গুণ করলে আমরা বিশ পাই। যেমন চার গুণ পাঁচ, চার পাঁচা কুড়ি। এবার এই পাঁচ থেকে যাতে চার বিয়োগ করলে আমরা মিডিলের এক এক্স পাই, মানে এক পাই। তো এখানে টু এক্স স্কোয়ার আছে দিয়ে দিই এটা, plus five x minus four x, এই যে ফাইভ আর এর সাথে আমরা এক্সট্রা লাগাই দিলাম, আবার এখানে ফোর এর সাথে আমরা এক্সট্রা লাগাই দিলাম। তো ফাইভ এক্স থেকে আমরা ফোর এক্স যদি বিয়োগ করি তাহলে একটা এক্স পাবো, মাইনাস টেন ইকুয়াল জিরো।
তো এই দুইটা জোড়ার থেকে আমরা কি কমন পাবো? টু এক্স কমন পাবো। তো টু কমন পাওয়া যাবে না, এক্স কমন পাওয়া যাবে। তো এখানে এক্স কমন নিই, নিলে এখানে থাকে কত? টু এক্স প্লাস ফাইভ। আর এখানে আমরা কি কমন পাচ্ছি দেখো, টু কমন পাবো, মানে টু হচ্ছে ফোর এক্সের তো ভাগ যাবে, আবার টেনের মধ্যেও ভাগ যাবে, তাই আমরা টু কমন নিতে পারি। তো টু দ্বারা যদি ফোর এক্সকে ভাগ করো তাহলে দুই দুগুণ চার, তার মানে টু এক্স, আর মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, টু দ্বারা দশকে ভাগ করলে পাঁচ সমান হলো zero. X two x plus five, two x plus five এটাকে বলা হয় সাধারণ কমন। তো সাধারণ কমনটা লিখে নিই, টু এক্স প্লাস ফাইভ, আর বাইরে কি আছে x minus two, x minus two সমান জিরো। তো এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো টু এক্স প্লাস ফাইভ সমানও জিরো, আবার এক্স মাইনাস টু সমানও জিরো। তো দুইটাকে আমরা দুইভাবে লিখব, একটা টু এক্স প্লাস ফাইভ সমান জিরো লিখবো একবার। তো টু এক্স সমান প্লাস ফাইভ পক্ষান্তর করলে মাইনাস ফাইভ, অতএব এক্স সমান কত হবে, মাইনাস থাকবে উপরে ফাইভ আর টুটা এখানে ভাগ হয়ে যাবে, তার মানে একটা এক্সের মূল বাড়াইছে মাইনাস ফাইভ বাই টু, এটা একটা মূল। আরেকটা বের হবে অথবা দিয়ে এক্স মাইনাস টু সমানও জিরো, তো এক্স মাইনাস টু সমান জিরো, অতএব এক্স সমান মাইনাস টু পক্ষান্তর করলে প্লাস টু। তো দেখো দুইটা আমরা এক্সের মান পাইছি, তার মানে এটাই হচ্ছে আমাদের সমীকরণের মূল। তাহলে দুইটা। তো এখানে প্রশ্ন কি করেছিল সেটা একটু লক্ষ্য করতে হবে। তো এখানে প্রশ্ন করেছে সমীকরণের মূলগুলো নির্ণয় করো। তো সমীকরণের মূলগুলো নির্ণয় করেছি আমরা। এখন আমরা এখানে বলতে পারি অতএব নির্ণয় সমীকরণের মূলগুলো একটা হচ্ছে মাইনাস ফাইভ বাই টু এবং অপরটা হচ্ছে টু। তো এই হলো দুই নম্বর প্রশ্নের সমাধান। তিন নম্বর প্রশ্নে বলছে একটি আয়তকার বাগানের পরিসীমা সত্তর মিটার, বাগানটির প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি, বাগানটির প্রস্থ নির্ণয় করো। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি আমরা, সেটা হলো বাগানের কি দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে। তো এই পরিসীমা থেকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করে নেব। তো শুরুতে আমরা দৈর্ঘ্য ধরে নেব। নাম্বার তিন ধরি বাগানের প্রস্থ এক্স মিটার, অতএব দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চাইতে সাত মিটার বেশি, তার মানে প্রস্থ ছিল এক্স, এর সাথে আমরা সাত যোগ করে দেব, দিলে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। তো দৈর্ঘ্যটাও পেয়ে গেলাম এক্স প্লাস সেভেন, কারণ এখানে দেখো সাত মিটার বেশি বলা হয়েছে, দৈর্ঘ্যটা প্রস্থ অপেক্ষা সাত মিটার বেশি, তাই আমরা দৈর্ঘ্যটা বের করার জন্য প্রস্থের সাথে সাত মিটার যোগ করে দিলাম, আর সেটা হয়ে গেল কি আমাদের দৈর্ঘ্য। তো এখানে কি বলা হয়েছে, পরিসীমা, বাগানের পরিসীমা হচ্ছে সত্তর মিটার, তাহলে প্রস্থ নির্ণয় করতে হবে। তো এখানে আমরা বলতে পারি যে দেওয়া আছে বাগানের পরিসীমা সমান হচ্ছে সত্তর মিটার। তো বাগানের পরিসীমার সূত্র কি? তো বাগানের পরিসীমা পরিসীমার সূত্র আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করলে আমরা পাবো পরিসীমা সত্তর মিটার। টু থাক, তো দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে এখানে দেখো দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস সেভেন, তো দৈর্ঘ্য এক্স প্লাস সেভেন লিখব, এর সাথে যোগ করতে হবে এই যে যোগ, প্রস্থ কত এক্স সমান হলো সত্তর, টু আছে টু থাক, ইন্টু এক্স আর এক্স যোগ করলে আমরা টু এক্স পাবো, প্লাস সেভেন ইকুয়াল হচ্ছে সত্তর। টুটা এই সত্তর নিচে ভাগ করে দেবো, কারণ এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে টু এক্স প্লাস সেভেন থাকবে, সত্তর ভাগ হচ্ছে টু, দুই একে দুই, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, two x plus seven equal হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এখানে টু এক্স সমান কত হয়, থার্টি ফাইভ থাকবে, প্লাস সেভেন পক্ষান্তর করলে minus seven, two x equal thirty five থেকে সেভেন বাদ দিলে আমরা পাবো টোয়েন্টি এইট। তো এখানে খালি এক্স সমান কত হবে, টোয়েন্টি এইট বাই টুটা ভাগ হয়ে গেল, দুই একে দুই, চোদ্দো দুগুণে আঠাশ, তার মানে আমরা এক্সের মান পেয়ে গেলাম কত, চোদ্দো মিটার। তো এটা ছিল কিন্তু আমাদের প্রস্থ, এক্সটা কি ধরেছিলাম, এক্সটা আমরা প্রস্থ ধরেছিলাম। তো দেখো আমরা প্রস্থ ধরেছি এক্স, তো প্রস্থটা কিন্তু আমরা পেয়ে গেছি চোদ্দো মিটার। তো এখানে প্রশ্ন কি করেছিল সেটা আগে দেখো, বাগানটির প্রস্থ নির্ণয় করো। তো এখানে বাগানের প্রস্থ আমরা পেয়ে গেছি, অতএব নির্ণয় বাগানের প্রস্থ চোদ্দ মিটার। এটা হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তিন নম্বর অঙ্কটাও বুঝতে পারলে। এর পরবর্তী অঙ্ক নাম্বার চার। চার নম্বরে বলা হয়েছে একটি আয়তকার ঘরের মেঝের ক্ষেত্রফল একশো বত্রিশ বর্গমিটার, মেঝের দৈর্ঘ্যকে ছয় মিটার কমালে এবং প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ কত? তো এখানে দৈর্ঘ্য আর প্রস্থকে প্রশ্ন করা হয়েছে। নাম্বার চার, ধরি আয়তকার ঘরের মেঝের দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য ধরে নিলাম এক্স মিটার। তো একটা আয়তকার বাগান যদি থাকে, মনে করো এটা একটা আয়তকার সরি ঘর, আয়তকার ঘরের দৈর্ঘ্য হচ্ছে এক্স আর এর ক্ষেত্রফল হচ্ছে একশো বত্রিশ। তো এর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে প্রস্থ কত? তাহলে প্রস্থটা হবে, প্রস্থটাকে যদি আমরা এই একশো বত্রিশকে এই দৈর্ঘ্য দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা প্রস্থ পেয়ে যাব। তো অতএব প্রস্থ সমান হচ্ছে একশো বত্রিশ, মানে ক্ষেত্রফলকে আমরা ভাগ করব এর দৈর্ঘ্য দ্বারা, তাহলে প্রস্থ পাবো। তো আচ্ছা দেখো এখানে বলা হয়েছে কি যে মেঝের দৈর্ঘ্য ছয় মিটার কমালে, তার মানে এক্স থেকে ছয় মিটার বাদ দিলে, আর প্রস্থকে দ্বিগুণ করলে, তার মানে প্রস্থ যেটা আছে সেটাকে আমি দুই দ্বারা যদি গুণ করি তাহলে দ্বিগুণ করলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তার মানে ক্ষেত্রফল যে একশো বত্রিশ সে একশো বত্রিশই থাকবে। তো এখানে প্রশ্ন মতে দৈর্ঘ্য থেকে ছয় মিটার বাদ দিলে এবং প্রস্থকে, অর্থাৎ প্রস্থ হচ্ছে একশো বত্রিশ বাই এক্স এর দ্বিগুণ করলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে, তার মানে ক্ষেত্রফল একশো বত্রিশই থাকবে।
X minus six, two দ্বারা একশো বত্রিশকে গুণ করলে দুইশো চৌষট্টি হবে, দুইশো চৌষট্টি বাই এক্স, এটা গুণ অবস্থায় সমান হলো একশো বত্রিশ। তো বা এবার এক কাজ করব আমরা, এই যে দুইশো চৌষট্টি দ্বারা একবার এক্সকে গুণ করব, তাহলে পাবো দুইশো চৌষট্টি এক্স মাইনাস আবার দুইশো চৌষট্টি দ্বারা ছয়কে গুণ করব। তো দুইশো চৌষট্টি দ্বারা যদি ছয়কে গুণ করি তাহলে আমরা কত পাবো দেখো, দুইশো চৌষট্টি গুণ ছয় সমান হচ্ছে পনেরোশো চুরাশি, এক হাজার পাঁচশো চুরাশি বাই এক্স ইকুয়াল একশো বত্রিশ। আর এই যেহেতু এটা দ্বারা একে গুণ করে দিছি সেহেতু পুরাটা দাগ চিহ্ন হবে আর সবার নিচে হচ্ছে এক্স। তো বা এখানে এক কাজ করব আমরা, এটা লব হর অবস্থায় আছে আর এটা হচ্ছে আমাদের শুধুমাত্র একটা সংখ্যা, এর হরে কিছু নাই, তার মানে ওয়ান। ওয়ান দ্বারা এই যে এটাকে গুণ করব, গুণ করলে আমরা পাবো দুইশো চৌষট্টি এক্স মাইনাস পনেরোশো চুরাশি, আর এক্স দ্বারা একশো বত্রিশকে গুণ করবো আড়াআড়ি গুণ, তাহলে একশো বত্রিশ এক্স। তো এবার এক কাজ করি, সেটা হচ্ছে এই চলকগুলো আমরা এক জায়গায় নিই, দুইশো চৌষট্টি এক্স প্লাস একশো বত্রিশ এক্স পক্ষান্তর করলে মাইনাস একশো বত্রিশ এক্স ইকুয়াল মাইনাস পনেরোশো চুরাশি পক্ষান্তর করলে প্লাস পনেরোশো চুরাশি। তাহলে এখন আমরা দুইশো চৌষট্টি এক্স থেকে একশো বত্রিশ এক্স বিয়োগ করলে আমরা পাবো একশো বত্রিশ এক্স ইকুয়াল হচ্ছে পনেরোশো চুরাশি, বা এখানে এক্স সমান কত পাবো, এক্স সমান পনেরোশো চুরাশি ভাগ হচ্ছে একশো বত্রিশ। তো এবার দেখো পনেরোশো চুরাশিকে আমরা একশো বত্রিশ দ্বারা ভাগ করি, ভাগ করলে কত পাই, তাহলে ভাগ করলে পাবো বারো, বারো। তো অতএব এক্স সমান আমরা পাইলাম কত, বারো। তো এখানে প্রশ্ন কি করেছিল, প্রশ্ন করেছিল যে এর প্রস্থটা কত। তো দৈর্ঘ্য হচ্ছে এক্স, দৈর্ঘ্য এক্স ধরা হয়েছিল, তাহলে প্রস্থটা ছিল আমাদের, অতএব প্রস্থ সমান হবে একশো বত্রিশ ভাগ হচ্ছে এক্স ছিল, এটা ছিল আমাদের প্রস্থ। তাহলে এখানে একশো বত্রিশ থাক, আর এক্সের মানটা হলো কত? বারো। তাহলে এখন বারো দ্বারা আমরা ভাগ করব একশো বত্রিশকে। একশো বত্রিশ ভাগ হচ্ছে বারো, তাহলে পাচ্ছি আমরা এগারো, এগারো মিটার। আর এটাই হলো কি আমাদের প্রস্থ। তো অতএব আমরা লিখতে পারি প্রস্থ এগারো মিটার, আর এটাই ছিল আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের এক থেকে চার নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আশা করি তোমরা অঙ্ক চারটি বুঝতে পেরেছ। তো আজকে এতটুকুই। আগামী পর্ব থেকে আবার পাঁচ নাম্বার থেকে অঙ্ক শুরু করব এবং চার থেকে পাঁচটি অঙ্ক করাবো প্রতিটি ভিডিওতে। তো তোমাদের যাদের এই ধরনের প্রশ্নের সমাধানের প্রয়োজন তারা তোমরা সবাই দেখতে পারো। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।